তো বাবার ঘরটা পরিষ্কার করে নিয়ে ঝাড় দিয়ে বাইরে বেরিয়ে চলে এলাম। বাইরেটা ঝাড় দিয়ে দিচ্ছি, এই ঘরটা ঝাড় দিয়ে নেবো, নিয়ে তারপর ঘর মুছে নেবো। মুছে নিয়ে তারপরে বাইরের অনেক কাজ আছে সেসবগুলো করব। আর বড় মেয়েটা ফোনটার জন্য ঘোরাঘুরি করছে চারদিকে, ওকে একবার ফোনটা দিতে হবে, ফোন করবে, ফোন করে স্কুল যাবে আর কি, সবাই স্কুলে যাবে, কে কে যাবে না যাবে সেটা আর কি জিজ্ঞাসা করবে। তো ওকে বললাম তাহলে তুই ফোনটা নিয়ে নে, নিয়ে নিয়ে কী করার করে নে, তারপরে আমি ভিডিও করব। তো তারপর আমি ঘর মুছতে লেগে গেছি, ঘরটা মুছে বেরিয়ে চলে যাবো। তারপর আর অম্বুবাচী পড়েছে তো পুজো করতে নেই, সকাল সকাল চানটা করে, এমনিও তো রোজের সকালে চান করে নিই এখন, যেহেতু গরম পড়েছে না, সকালে কাজটা সারার পরে চানটা করে নিই। আর এখনও আমার বাসি জামা কাপড় ছাড়া হয় না, একবারে চান করে নেবো, করে নিয়ে আর ঘরটার ওই জন্য মুছে নিলাম, মুছে নিয়ে তারপরে চান করে নেবো। তো আমি চান করে চলে এসেছি, দেখো চান করে চলে এসে চুলটা আঁচড়ে নিচ্ছি, আঁচড়ে নিয়ে সিঁদুর পরে নেবো, পরে নিয়ে তারপরে এই ঘরের বিছানাটা তোলা হয় না এখনও। ওই ওই ঘরটা বাবার ঘরটা তোলা হয়েছে, এই ঘরটা তোলা হয় না। মেয়েগুলো স্কুলে চলে গেছে, একজন পড়তে গেছে, বিছানাটা তোলা হয় না। তো আমি একবার ভাবলাম যে বাইরের কাজটা মিটিয়েই রেখে এসে তারপরে এই ঘরে বিছানাটা হাত দেবো। তো চানটা করে নিয়ে চুলটা আঁচড়ে নিয়ে তারপরে এবার আমি বিছানাটা তুলে নেবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখবে, ভিডিওটাকে ওই স্কিপ করবে না, তাহলে আমি কি করছি না করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত বুঝতে পারবে না। তো যাই হোক, আমার সিঁদুর পরা হয়ে গেল, হাতে চুল জড়িয়েছিল, চিরুনি থেকে চুলগুলো ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে এবার আমি বিছানাটা তুলে নেব।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা ভিডিও। তো সকালে অনেকক্ষণ আগেই উঠে পড়েছি, উঠে সব রকম কাজ সারা হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, চান হয়ে গেল, ঠাকুর পুজোটা হয়নি, অম্বুবাচী এখনও আছে, অম্বুবাচীর জন্য পুজোটা করা হয়নি। আর মোটামুটি সব কাজ সারা হয়ে গেছে। আর বাবা সকালবেলায় দুটো শোল মাছ নিয়ে এসছে, মানে শোল মাছ বলতে ল্যাঠা মাছ, ছোটো ছোটো। তো এখনও বাছা হয়নি, বাছবো। আর বেলায় জাল হচ্ছে, জাল দিতে গেছে। আর ওই ঘরের বিছানারে সব তোলা হয়ে গেছে, এই ঘরের বিছানাটা তুলতে বাকি। মেয়ে, বড় মেয়েটা স্কুলে গেছে, ছোটো মেয়েটা পড়তে গেছে। ছোটো মেয়েটা সকালে আর স্কুল নেই, বেলাতেই স্কুল, তো ওই স্কুলে গেছে। এবার আমি বিছানাটা তুলবো, তুলে নিয়ে তারপরে চা খাবো। তো এবার আমি বিছানাটা তুলে নেবো।
তো বিছানা আমার তোলা হয়ে গেলো, এই যে তুলে নিয়েছি। এবার ড্রেসিং টেবিলগুলো একটু পরিষ্কার করে নেবো। ড্রেসিং টেবিল, আলমারি সব ধুলো পড়েছে, একটু পরিষ্কার করে নেবো। করে নিয়ে তারপরে চা করে খাবো। আলমারি আর সব মোছা হয়ে গেলে এবার চা করবো, চা খাবো। রান্নাঘরে যাই দেখি চা করে রেখেছি। ছোটো মেয়েটা পড়তে গেলে চা খেয়ে চা করা আছে, এবার শুধু গরম করে নেবো। দেখো চা করা আছে, একটু গরম করে নেবো, গরম করে নিয়ে আর খেয়ে নেবো। এই চা করেই রেখেছিলাম, সকালবেলা একবারে করে নিয়েছিলাম, তবে একটু গরম করে খেয়ে নেবো। খেয়ে নিয়ে আমার যে কাজটা আছে কাজটা করবো। তাহলে তোমাদেরকে একবার দেখাই কাজ। এই দেখো এরকম কাজ, ওই দিকটা হয়ে গেছে, ব্লাউজ হচ্ছে এই এরকম গোল গোল করে নিয়ে তারপরে এর ভেতর দিয়ে এইসব মালগুলো করা হচ্ছে, মানে করছি আমি। দেখিয়েছি তোমাদেরকে আগের দিনে একটা ব্লগে দেখিয়েছি, কিন্তু এটা তো অনেক দিন করা টাক মানে টানানা আছে, হয়ে ওঠে না, একা একা করছি তো সময় লাগে, সংসারে কাজ সব রকম সেরে করতে হয় তো ওই জন্য। আর এখানে সব ছড়িয়ে ছিটিয়ে কাজের মাল আছে, আর ওইখানে পাখা থাকে, পাখা চালিয়ে বসে কাজ করি। তো চাটা বসিয়েছি, এবার চাটা খেয়ে নিয়ে আমি এই কাজটা করবো। মাছ আছে, মাছটা বাছা হয় না, চলো তোমাদেরকে আবার মাছটা দেখিয়ে দিই। এর প্যাকেটের মধ্যে ল্যাটা মাছের বাচ্চা আর কি, শোল মাছটি নয়। হ্যাঁ দেখো, খুলবো না এখন, বাছবো না, জ্যান্ত আছে যেহেতু পরে বেছে নেবো। কালো দেখতে পাচ্ছ তো, মুখটা এঁটে চাপা দিয়ে রাখবো, নাহলে বেরিয়ে যাবে। হাতটা ধুয়ে নিই, চাপা দিয়ে রাখি, সব একবারে মাছ নিয়ে এলে বেছে নেবো। তো চাটা গরম হচ্ছে, চাটা দেখে নি। তখন আমি আমি ভেবেছি যে ফুটো হয়তো পড়ে গেছে, কিন্তু পড়েনি, ছুটে ছুটে এসেছি।
এই যে আমার একার মতন চা ঢেলে নিয়েছি, এবার চাটা আমি খেয়ে নেবো। বিস্কুট ঢালবো, বিস্কুট ঢালতে হবে ডিপেটায়, বিস্কুটটা ঢেলে নিই। কালকে বিস্কুটটা নিয়ে আসা ছিল। ছোটো মেয়েটা টোস্ট দিয়ে চা খাবে, আমরা টপ বিস্কুট দিয়ে খাবো। বাবার আবার হচ্ছে মেরি বিস্কুট। পাঁচটা মানুষের তিন রকম বিস্কুট। কালকে বিস্কুটটা নিয়ে এসছে, দেখো কেমন পিঁমড়ে হয়েছে। কালকে শুধু নিয়ে এসে রেখেছে, ঢালা হয় না, তাতে পিঁমড়ে ভর্তি হয়ে গেছে।
চা খেয়ে নিয়ে একটু জরুরি কাজ করছিলাম, কাজটা করে নিয়ে তারপর এখন সাড়ে নটা বাজে, উঠে পড়েছি।
তো সবজিটা কেটে নিচ্ছি, পটল কাটছি, পটলটা কেটে রাখ মানে তরকারি করে রাখবো আর কি সন্ধ্যাবেলার জন্য।
উনুনে রান্না করব, তো আগে জোগাড়টা করে নিচ্ছি, করে নিয়ে তারপর উনুনে রান্না করব।
তো সন্ধ্যাবেলার জন্য রুটির তরকারি করে রাখবো। আর আজকে জল দেওয়া ভাতে চাল নেবো, বাবা জল দেওয়া ভাত খাবে, আমি জল দেওয়া ভাত খাবো, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি রুটি করে দেবো চারটে পাঁচটা। তো আর আমরা জল দেওয়া ভাত খাবো, আর ছোটো মেয়েটা হয়তো মুড়ি খাবে, বড়ো মেয়েটা মুড়ি খাবে। ওরা রাত হলেই মুড়ি খেতে চায়, মাছের ঝাল থাকবে আর ডিম ভাজা থাকবে, ওগুলো দিয়ে মুড়ি খেয়ে নেবে ওরা, আর আমরা জলদা ভাত খাবো, আর তোমাদের দাদা ভাই রুটি খাবে। তো সবজিটা আমি কেটে নিচ্ছি। আর সবজিটা কাটার পর তারপরে আমি চাল বার করে নেবো। চাল বার করে নিয়ে চালটা বেছে নেবো, কেননা ঘরের চাল আমি তৈরি করেছি। যারা যারা আমার পুরোনো ভিডিও দেখতে পারবে, মানে দেখবে, তারা বুঝতে পারবে যে আমি কী কী করি না করি। আমার গ্রামের বাড়ি, আমার সব রকম কাজ করতে হয়, ধান চাল সেদ্ধ শুকনো সেসবগুলো সবই আমি করি। আমার যেহেতু জমি আছে, ধান দিয়ে যায়, ভাগে দেওয়া দেওয়া হয় চাষ করতে, তারা যেমন জমি তেমন ধান দিয়ে যায়। তো সেইগুলো তৈরি করি, সেগুলো ঘরের ধান চাল তৈরি করি, সেই চালগুলো বাছা হয়, কালো চাল থাকে তো বেছে নিতে।
চাল বার করে নিলাম, চালটা আবার বেছে নেবো। এখন সাড়ে দশটা বাজে, উনুনের জোগাড় করেছি, উনুনে রান্না করব। চালটাকে বেছে নেবো, বেছে নিয়ে তবে রান্না বসাবো। অনেকটাই বেলা হয়েছে, এখনও মুড়ি খাইনি, দুটো মুড়ি খাবো। কাটাকুটি সব হয়ে গেছে। মাছের ডিম ভাজা হবে, দেখো কেটে নিয়েছি। এটা হচ্ছে মাছের ডিম ভাজা করব। পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটেছি, আর এখানে হচ্ছে পেঁয়াজ কেটেছি, আর এটা হচ্ছে পটল আলু কেটেছি। পটল আলু দিয়ে একটা তরকারি করে রাখবো সন্ধ্যাবেলার জন্য। আর মাছের ডিম ভাজবো, মাছের ঝাল করবো। মাছটা ধুয়ে নিয়ে এসেছি। এইখানে মাছ ভেজে মানে বেছে নিয়ে, আর এই মাছগুলো কিনে নিয়ে এসছে, এগুলো এগুলো ধুয়ে নিয়েছি। আর এই যে ল্যাঠা মাছটা বেছে নিয়েছি, বেছে নিয়ে নুন মাখিয়ে এখানে রেখে দিয়েছি। এবার আমি হাতটা ধোবো, ধুয়ে চালটা বেছে নেবো, বেছে নিয়ে উনুনটা ধরিয়ে দেবো।
রান্নার জোগাড় হয়ে গেছে, এবার শুধু চালটা বেছে নিয়ে ভাতটা বসিয়ে দেবো। মুড়ি খাবো, খিদে পাচ্ছে, মুড়ি খাওয়া হয় না, আগে উনুনটা ধরিয়ে দিয়ে তারপরে মুড়ি খাবো। আর মাছের ডিম ভাজা হবে, একটু ডাল করবো, ডালটা গ্যাসেই বসিয়ে দেবো সেদ্ধ করতে। ডাল, মাছের ঝাল, ডিম ভাজা, আর হচ্ছে বাবার ল্যাটা মাছের ঝাল। এই হচ্ছে আজকে রান্না করবো। তাই অনেকটা বেলা হয়ে গেলো, সাড়ে দশটার মতন বাজে। উনুনে একটা একটা করে রান্না করবো, অনেকটা দেরি হয়ে যাবে। তো আর বেশি কথা বলবো না, এবার আমি চালটা বেছে নিয়ে বেছে নিয়ে আর উনুনটা ধরিয়ে দেবো, ধরিয়ে দিয়ে দুটো মুড়ি খাবো। আমার রান্না প্রায় হয়ে গেছে। এই যে মাছের তেল ঝালটা হচ্ছে বাবার, শোল মাছের, শোল মাছ বলতে লেটা মাছ ছোটো, এটা হলে। আর এইখানে দেখো ডিম ভাজাটা হলে হয়ে যায়। আর হাঁড়ি থেকে ভাত ভাত বেড়ে নিয়েছি, ভাত বলছি, হাঁড়ি থেকে ভাত বেড়ে নিয়েছি। আর সব রান্না হয়ে গেছে, ধরে রেখে এসেছি। এবার এইটা নামিয়ে ডিমটা ভেজে নেবো হয়ে গেলে। আর তারপরে বাসন ফাসন অনেকগুলো পড়েছে, সব ধুয়ে নেবো। রোদ পড়ে গেছে এখানটা, দেখেছো প্রচুর রোদ পড়ে গেছে, ওই জন্য আজ তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করা হয় না। এই যে বাবার মাছের তেল ঝালটা হয়ে গেছে। আর এই যে এবার ডিমটাই নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে কড়াতে তেল দিয়ে আর ডিমটা ভেজে নিলেই হয়ে যাবে রান্না। কী কী রান্না হয়েছে তোমাদেরকে পরে দেখাচ্ছি। যে ডিম ভাজা একবার চাপিয়ে দিয়েছি, আর একবার হবে, এই যে এটা হয়ে গেলেই হয়ে যায়। তারপর আবার বাসন ফাসন, এই যে অনেক সব বাসন পড়ে আছে, এইসব ধুতে হবে। আস্তে আস্তে জাল দিয়ে ভাজছি, নাহলে পুড়ে যাবে। রোদ পড়ে গেছে দেখেছো, কোথা পর্যন্ত রোদ এসে গেছে। এবার আমার গায়ে রোদ লেগে যাবে, তাড়াতাড়ি করে নিচ্ছে ওই জন্য।
তো এই দেখো আমার রান্না হয়ে গেছে। এটা ডাল করেছি, ডালটা গ্যাসে করে নিয়েছি। আর এখানে ডিম ভেজে নিয়েছি, এখানে মাছের ঝাল করেছি, কাটাপোনা মাছের ঝাল। আর এটা হচ্ছে রাতের জন্য পটল আলুর তরকারি করে রেখেছি। আর এইখানে হচ্ছে বাবার শোল মাছের তেল ঝাল। আর এটা হচ্ছে চাটনি করা ছিল, আমরা চাটনি ফ্রিজে ছিল, গরম করে নিয়েছি। আর এর নিচে আছে ভাত। তো এই হচ্ছে আজকে সামান্য কিছু রান্না বান্না আমার উনুনে।
বাবাকে খেতে দিয়ে আর শুয়ে পড়েছিলাম একটু, শুয়ে শুয়ে একটু ফোন দেখছিলাম, আমাদের খাওয়া হয়নি। ছোটো মেয়েটা এখন স্কুল থেকে আসেনি, বড় মেয়েটা বলে আমি খাবো, তো মা খেতে দাও। তো বললাম এবার খাবো, আমরাও খাবো। যে বাবা শুধু খেয়েছে, আমাদের খাওয়া হয়নি, এবার আমরা খাবো। আমরা বলতে আমি আর বড় মেয়ে খাবো, ছোটো মেয়ে তো এখনও আসেনি স্কুল থেকে, এবার এসে যাবে তিনটে বাজে।
তো এবার দুটো খেয়ে নেব।
আর দুপুরের পর থেকে সেই দুপুরে খাওয়া দাওয়া করে, দুপুরে বলতে কি তিনটে তখন, তখন খাওয়া দাওয়া করে আর ঘুমিয়ে পড়েছিলাম একটু বাবাকে খেতে দিয়ে, আর শুয়ে শুয়ে একটু ফোন দেখছিলাম, মানে ভিডিও এডিট করছিলাম। যতটা করা হয়েছিল ভিডিও সে ততটা এডিট করে রেখে দিয়েছিলাম, আর বাকিটা রাতে করব, রাতে এডিট করে জুড়ে রেখে দেবো আর সকালবেলায় পোস্ট করে দেবো। তো তারপর রুটি করতে চলে এসেছি। দেখো এখন সাড়ে নটা বাজে, অনেকটা রাত এখন। আর তোমাদের দাদাভাইকে ফোন করলাম, ফোন করে জিজ্ঞাসা করলাম রাত হবে কি কি, তো বললো হ্যাঁ আমার বারোটা মতন বাজতে পারে রাতে, আজকে একটু চাপের কাজ হচ্ছে আর কি, ওই জন্য রাতে বারোটা বাজে। তো দেখো আমার রুটি বেলা হয়ে গেছে, বেশি রুটি করিনি, পাঁচটা রুটি করেছি তোমাদের দাদাভাইয়ের জন্য। আর আমাদের তো জলদা ভাত আছে, তোমাদেরকে বললাম জলদা ভাতের চাল নিয়েছিলাম। তো রুটিগুলো সবগুলো ফুট ফুলছে, একটা লিক হয়ে গেছে ওই জন্য ফোলেনি। তো এখানে আমার পাঁচটা রুটি তৈরি করা হয়ে গেল। এখানে দেখো রুটিগুলো এবার হটপটে রেখে দেবো, রেখে দিয়ে আর নিয়ে যাব ভেতরে, নিয়ে গিয়ে তারপর আমি আমার কাজটা করব। তো দেখো একটুখানি রান্নাঘরে বেশি কিছু করিনি, শুধু রুটিই করেছি, তাই দেখো ঘেমে পুরো একদম এ হয়ে গেছি। তো আর কি বলবো, ভিডিওটা বেশি বড় করবো না। আর এখানে তোমাদেরকে বলছি যে একটা সিরিগোল্ডের হার পরেছিলাম, তো হারটা না পুরো একদম ইয়ে হয়ে গেছে, ঘামেতে পুরো কালার চেঞ্জ হয়ে গেছে। আর এইখানে দেখো একটা আরশোলা ঘোরাঘুরি করছে, এই আরশোলাটাকে মেরে দেবো ঝাঁটা দিয়ে, না মারলে চারদিকে বাসন ফাসনে সব ঘোরাঘুরি করবে, একে ঝাঁটা দিয়ে মেরে দেবো, মেরে বাইরে বার করে দেবো। সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো আর কি বলবো বন্ধুরা, আর কিছু বলার নেই। রাতে তো রুটি করে নিলাম, সারাদিন কী করছি না কিন্তু টুকিটাকি তোমাদের সঙ্গে শেয়ার করছি। হুম, তো আরশো আরশোলাটাকে মেরে দেবো আমি বলছি, কিন্তু এইখানে আমার ভয়েস ওভারটা আমি আলাদা দিচ্ছি, কেননা দিতে পারিনি, বাইরে পাশের বাড়ি টিভি চলছিলো খুব জোরে, তো পরে আমি এডিট করার সময় দেখি না টিভির আওয়াজটা বেশি আসছে, ওই জন্য আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি। তো যাই হোক, এখন সাড়ে নটার বেশি বাজে, ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই আমি শেষ করব। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন সবাইকে গুড নাইট বলে দিচ্ছি, টাটা। দেখা হচ্ছে আবার নতুন আরেকটা ভিডিওর সঙ্গে, নতুন দিন নতুন সকাল।